বিশ্বের সবচেয়ে বড় 10 হাসপাতালের ছয়টি এশিয়ায়। মানুষের স্বাস্থ্যসেবার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে হাসপাতাল। সব দেশেই সরকারি বেসরকারি হাসপাতালগুলোয় মানুষ সরাসরি স্বাস্থ্যসেবা পান। এর মধ্যে কোনো হাসপাতাল হয়তো আকারে ছোট, সেবা পাওয়ার সুবিধাও সীমিত। সম্প্রতি ওয়ার্ল্ড অ্যাটলাস বিশ্বের 10টি সবচেয়ে বড় হাসপাতালের তালিকা প্রকাশ করেছে, যেখানে চীন, ফিলিপাইন, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, মিশর, এমনকি সার্বিয়ার হাসপাতাল স্থান পেয়েছে। এর মধ্যে ছয়টি হাসপাতালই এশিয়া মহাদেশে অবস্থিত। তালিকায় আরও আছে আফ্রিকা আর ইউরোপের হাসপাতালের নাম। এক নজরে বিশ্বের সবচেয়ে বড় হাসপাতালগুলো। এই তালিকায় শীর্ষস্থান দখল করেছে চীনের First Affiliated Hospital of Zhengzhou University, যেখানে 7000 বেড রয়েছে। চীনের হেনান প্রদেশে এই হাসপাতালের অবস্থান। 1928 সালের সেপ্টেম্বরে প্রদেশটির কাইফেং এলাকায় এই হাসপাতালের যাত্রা শুরু হয়। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীনেরই ওয়েস্ট চায়না মেডিকেল সেন্টার, যেখানে 4300 বেড। চেংদু শহরে জিন নদীর তীরে বিশাল এই হাসপাতাল অবস্থিত। এরপর ফিলিপাইনের National Center for Mental Health। ফিলিপাইনের মান্দালুয়ং শহরে প্রায় 47 হেক্টর জায়গা জুড়ে দেশটির ন্যাশনাল সেন্টার ফর মেন্টাল হেলথের অবস্থান। শয্যার ভিত্তিতে এটি বিশ্বের তৃতীয় বড় হাসপাতাল। রয়েছে 4200 শয্যা। 1928 সালের 17 ডিসেম্বর হাসপাতালটি প্রতিষ্ঠা করা হয়। তাইওয়ানের লিঙ্কু চ্যাংগুং মেমোরিয়াল হাসপাতাল তাইওয়ানের সবচেয়ে বড় ও বিশ্বের চতুর্থ বৃহত্তম হাসপাতাল এটি। লিঙ্কু চ্যাংগুং মেমোরিয়াল হাসপাতালে শয্যা সংখ্যা 4000। তুরস্কের আঙ্কারা বিলকেন্ত সিটি হাসপাতাল তুরস্কের সবচেয়ে বড় আর বিশ্বের পঞ্চম বৃহত্তম হাসপাতাল এটি। আঙ্কারা শহরের চানকা এলাকায় অবস্থিত এই হাসপাতালে 3810টি শয্যা রয়েছে। শ্রীলঙ্কার ন্যাশনাল হসপিটাল অফ শ্রীলঙ্কা দক্ষিণ এশিয়ার দেশ শ্রীলঙ্কার সবচেয়ে বড় হাসপাতাল এটি। রাজধানী কলম্বোয় 36 একর জায়গা জুড়ে হাসপাতালটির অবস্থান। ক্রিস হানি বারাগওয়ানাথ হাসপাতাল, দক্ষিণ আফ্রিকা। পুরো আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় হাসপাতাল এটি। কাসার এল আনি হাসপাতাল, মিশর। বিশ্বের সবচেয়ে বড় হাসপাতালের তালিকায় 8 নম্বরে কাসের এল আয়ানি হাসপাতাল। ক্লিনিক্যাল সেন্টার অফ সার্বিয়া, সার্বিয়ার সবচেয়ে বড় হাসপাতাল এটি। দেশটির রাজধানী বেলগ্রেডে 34 একর জায়গা জুড়ে এর অবস্থান। গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতাল, কোরিকর। ভারতের দক্ষিণের রাজ্যে কেরালার একটি সরকারি হাসপাতাল। কেরিকর শহরের কেন্দ্র থেকে 8 কিলোমিটার পূর্বে এই হাসপাতালের অবস্থান।